তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো হচ্ছে যে একটা কাগজ দিয়ে হেয়ার ক্লিপ। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা নয় সেন্টিমিটার কাগজ। তো এখন এটাকে আমরা এভাবে ভাঁজ করে নিব। তো তারপর আমাদের কেচি দিয়ে এভাবে আমাদের একটু করে কেটে নিতে হবে যাতে সেমটা মিলে। তো এখন আমাদের যে পার্টগুলো, তো এগুলোতে একদম লাস্টের কোণেগুলো দিয়ে এভাবে আমাদেরকে আটকে দিতে হবে। তো এভাবে আমি এক পাশ আটকে দিয়েছি আর এক পাশ আটকে দিতে হবে। তো মোট এটা আমাদের অনেকক্ষণ রাখতে হবে, কারণ এটা হচ্ছে যে আঠাগুলো অনেকক্ষণ না রাখলে এগুলো খুলে যায়। তো এখানে আমি অনেকক্ষণ রেখে নিয়েছি। তো তারপরে এখন আমি কেচি দিয়ে এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছ এখান দিয়ে কেটে আমি হচ্ছে যে ওই পাশ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে মোট দুইটা ফিতা হচ্ছে। তো এখান দিয়ে আমাদের হচ্ছে যে এভাবে উল্টো করে নেওয়ার জন্য আর একটু কেচি দিয়ে কেটে নিতে হবে। Let's go. আর এটা বানানো হচ্ছে অনেক ইজি। দেখতে পাচ্ছ আমার এখানে কাটা শেষ। তো তারপরে ওই পাশে নিয়ে আমি একটা চিকন করে এক লেয়ার কেটে নিয়েছি। তো এখন হচ্ছে যে এই এখানে কেটে নেওয়ার পরে যে দুইটা হচ্ছে এটা আছে, তো এখানে হচ্ছে যে উল্টে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ভালোভাবে আটকে নিয়েছে। আর এটা কিন্তু তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে অনেকক্ষণ এটা আটকে রাখতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যাবে। তো let's see, এখানে আমি কেটে নিয়েছি দুইটা ফিতার মধ্যে। তো ওখানে আমি এটা উল্টো করে দিয়েছি, উল্টো করা লাগবে। আর এগুলো দেখতে পাচ্ছ তোমরা কালার পেপার দিয়ে না বানালে হবে, তোমরা অন্য কালার পেপার দিয়ে বানালে হবে। কিন্তু আমার কাছে যে উজ্জ্বলটা ভালো লাগে, আমার হলুদ কালার অনেক ভালো লাগে, তাই আমি হলুদ কালার দিয়েছি। এখানে আমি একটু ঘুরিয়ে নিয়েছি মাঝখানে, ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যাবে। তো এখানে আমি এই জায়গায় গ্লু দিয়ে আটকে দিব। তোমাদের যদি অন্য ক্লিপের স্টেনগুলো থাকে, সে তোমাদের ক্লিপের স্টেন, তো দেখতেই পাচ্ছ আমার এটা হয়ে গেছে। ওই ক্লিপের স্টেনগুলো তোমরা এটা লাগিয়ে দিবে। তো এখানে আমি হচ্ছে যে নিচে একটু কেটে নিয়েছি, তারপর আমি কলম দিয়ে এখানে হালকা একটা ডিজাইন করে নিয়েছি। তোমরা এটা চাইলে নাও করতে পারো। এখানে আমি ডিজাইনটা করা শেষ, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে। তখন আমি এই ক্লিপটা প্রথমে বানিয়েছিলাম, তো এখানে আমি একটা স্টেন নিয়ে নিয়েছি ক্লিপে। তোমরা যদি ক্লিপ ব্যবহার করো, যদি পুরনো হয়ে যায় ওই স্টেনটা তোমরা জমায় রেখে দিতে পারবে। কোনো কাগজ দিয়ে ক্লিপ, বো হেয়ার ক্লিপ বানালে তোমরা ওগুলোর সাথে আটকে দিতে পারবে। তো লেটস এখানে আমি আটকে দিয়েছি। তো তারপরে আমি হলুদ কালার আরেকটা কালার পেপার নিয়েছি, এটা তোমরা চাইলে নাও দিতে পারো। তা আমি ভাবেছিলাম দিব, কিন্তু আমি আর দিইনি। এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাবো এটা মাথায় দিয়ে কেমন লাগে। আর এটা আমি বিশেষ করে অনেক সুন্দর, এটা আর অনেক ইজি। তো দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখাই এটা কত সুন্দর।